নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো ডিম বেগুন। ডিম তো অনেক রকম করে খেয়েছেন, একবার এইভাবে ডিম বেগুন করে দেখবেন গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে ডিম বেগুন রান্না করি।
এখানে নিয়েছি আড়াইশো গ্রাম বেগুন। এরপর বেগুনটাকে কেটে নিচ্ছি। বেগুনটাকে এইভাবে কেটে নিয়েছি, আর কাটার আগেই বেগুনটাকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, আর এটা বেগুনটা ধোবো নি।
এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি বেগুনগুলো। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর মিডিয়াম আঁচে বেগুনটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপর বেগুনটাকে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও একটু তেল, দিচ্ছি গোটা জিরা, দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটা রসুনকে এইভাবে টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদার পেস্ট, একটা টমেটো, আর এখানে সামান্য লবণ দিচ্ছি, তাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এখানে দিচ্ছি সামান্য একটু জল। এরপর মশলাগুলো দেবো, তাতে মশলাগুলো পুড়ে যাবে নি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার বেশ ভালো করে একটু সময় ধরে মশলাটাকে কষে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, আর দেখুন কড়াই থেকে তেল ছেড়ে যাচ্ছে। এরপর এইভাবে সাইডে একটু করে দিচ্ছি, আর এখানে সামান্য একটু তেল দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিনটা ডিম আর সামান্য পরিমাণ লবণ। এখানে আপনারা ডিমের ভুজাটা আগে আলাদা করে নিতে পারেন বা অন্য প্যানে করে নিতে পারেন, হ্যাঁ আমি একসাথে করে দিলাম। এখানে ডিমের ভুজাটা একেবারে ছোট ছোট টুকরো করবো নি, একটু বড় বড় রেখে দেবো। ডিমের ভুজাটা হয়ে গেছে, মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি বেগুন ভাজাগুলো। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই বেগুনের সাথে ডিমকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে সামান্য একটু জল দিচ্ছি। এবার তিন থেকে চার মিনিট এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে নেড়ে নেড়ে। এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। গরম মশলা দিয়ে এক থেকে দেড় মিনিট একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমার তৈরি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে। তো বাড়িতে একবার এইভাবে ডিম বেগুন করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।